স্মৃতিশক্তি শুধু আমাদের মনে রাখার ক্ষমতাই নয়, বরং এটি আমাদের ব্যক্তিত্ব, শিক্ষা, অভিজ্ঞতা ও সত্তার মূল ভিত্তি। এটি একটি গ্রন্থাগারের মতো, যেখানে প্রতিটি তথ্য একটি বই সুন্দর করে সাজানো থাকে। কখনো আবার এটি একটি কম্পিউটার র্যামের মতো, যেটি কাজের সময় দ্রুত তথ্য প্রসেস করে। আর যদি যত্ন না নেওয়া হয়, এটি একটি যন্ত্রের মতো জং ধরে যায়। স্মৃতি গঠনের এই যাত্রা কেবল জন্মগত ক্ষমতা নয়, এটি একটি অনুশীলন ভিত্তিক বিজ্ঞানসম্মত প্রক্রিয়া। মনোবিজ্ঞানীরা বলেন, স্মৃতি একটি প্রক্রিয়া। এটি গড়ে ওঠে পরিবেশ, মনোযোগ, আবেগ, পুনরাবৃত্তি ও বিশ্লেষণধর্মী চর্চার মাধ্যমে। অর্থপূর্ণভাবে শেখা তথ্য বেশি দিন টিকে থাকে। অন্যদিকে চিকিৎসাবিজ্ঞান দেখিয়েছে, স্মৃতি গঠিত হয় ব্রেনের নির্দিষ্ট অংশ ও নিউরোকেমিক্যাল দ্বারা। রোগ, অপুষ্টি, অনিদ্রা বা মানসিক চাপ আমাদের মস্তিষ্ককে দুর্বল করে ফেলে। তাই মনে রাখা এবং ভুলে যাওয়ার মাঝখানে রয়েছে যত্ন, অভ্যাস ও বিজ্ঞান নির্ভর অনুশীলন। দুই সাত তিরিশ তত্ত্ব স্মৃতিকে স্থায়ী করার সোনার চাবিকাঠি। প্রথমবার শেখার পরে কোনো তথ্য যদি দ্বিতীয় দিনের মধ্যে পুনরাবৃত্তি করা হয়, তাহলে তা মস্তিষ্কে সহজেই বসে যায়। সাত দিন পরে আবার মনে করলে সেই স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদে রূপ নেয়। আর তিরিশ দিন পরে চূড়ান্ত পুনরাবৃত্তি সেই তথ্যকে স্থায়ীভাবে মস্তিষ্কে গেঁথে দেয়। এটি শুধু কৌশল নয়, এটি স্মৃতির সাথে যুদ্ধ জয়ের মানসিকতা। স্মৃতি একটি বাগান, যত্ন নিন প্রতিদিন। একটি গাছ যেমন প্রতিদিন আলো, পানি ও পরিচর্যা চায়, তেমনি স্মৃতিও চায় নিয়মিত যত্ন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম দিন মস্তিষ্ককে। শরীরচর্চা করুন, কারণ রক্ত প্রবাহ বাড়িয়ে ব্রেন সক্রিয় করে। Omega three, vitamin B twelve ও অ্যান্টিঅক্সিডেন্টাল সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। স্ট্রেসকে বিদায় জানান, কারণ দুশ্চিন্তা স্মৃতির শত্রু। মোবাইলের আসক্তি কমিয়ে মনোযোগ দিন নিজের মনে। মস্তিষ্ককে যত বেশি কাজ করাবেন, ততই সে শানিত হবে। আপনার স্মৃতি আপনার নিজের তৈরি করা এক যন্ত্র।
স্মৃতিশক্তি জন্মগতভাবে দুর্বল হলেও আপনি সেটাকে শক্তিশালী করে তুলতে পারেন। এটি মনের এমন একটি যন্ত্র যেটিকে রক্ষণাবেক্ষণ করলে সে হয়ে ওঠে অমূল্য সম্পদ। যে মানুষ নিজের স্মৃতি ধরে রাখতে পারে, সে তার লক্ষ্য, সম্পর্ক ও পরিচয় ধরে রাখতে পারে। মনে রাখবেন, স্মরণে রেখেই স্মরণীয় হওয়া যায়। বিশ্বজয়ী প্রতিভারা আইনস্টাইন, রবীন্দ্রনাথ, ইবনে খালদুন থেকে শুরু করে স্টিফেন হকিং স্মৃতির শক্তিকেই পুঁজি করে গড়েছেন জ্ঞানের রাজত্ব। আপনিও পারেন। প্রয়োজন শুধু বিজ্ঞান ভিত্তিক চর্চা, ধৈর্য এবং একটু ভালোবাসা নিজের মস্তিষ্কের প্রতি। একটি শিশুর জন্ম যেমন নির্দিষ্ট হয় না তার গন্তব্য, তেমনি আপনার বর্তমান স্মৃতি নির্ধারণ করে না আপনার ভবিষ্যৎ বুদ্ধিবৃত্তিক পরিধি। আপনার হাতেই আছে গড়ার চাবি। সময় দিন, মনোযোগ দিন, যত্ন নিন, গভীরভাবে অনুধাবন করুন। স্মৃতিশক্তি শুধু তথ্য মনে রাখার ক্ষমতা নয়, এটি নিজের প্রতি, নিজের স্বপ্নের প্রতি, নিজের ভবিষ্যতের প্রতি একটি দায়িত্বশীলতার প্রকাশ। স্মৃতি নয় শুধু, স্মরণীয় হন আপনি নিজেও।